আপনার আপনার ছবি প্লাস আপনি এটা খাচ্ছেন।
আমার ছবি দেখে আপনি পছন্দ করলেন কেন? ও, আমি খাচ্ছি, তা আমি গ্রিন জুস খাইছিলাম, তা এখন স্লিমিং জুস কি খাইছি? তাহলে আপনারা প্রতারণা থেকে বাঁচতে আমাদের যে রিয়েল পেজটা আছে, যেটা চেনা সহজ, এক হচ্ছে এই যে ব্লু বাটন আছে দেখেন, এই যে সবাই দেখতেছেন, এই যে ব্লু বাটন আছে, হ্যাঁ, এটা দেখবেন আপনারা, দেখার কথা, দেখেই তো আসছেন নিশ্চয়ই। এবার আমাদের বোন কিভাবে ইয়ে হলো, প্রতারিত হলো সেটা জানি।
আসসালামু আলাইকুম।
বোন বলেন কি হয়েছে?
আমি পিওর স্লিম জুস, এটা আমি আপনার অ্যাড দেখেছি, আপনার ছবি দেখেছি, আপনার আপনার ছবি প্লাস আপনি এটা খাচ্ছেন।
আমার অ্যাড বুঝলেন কিভাবে যে আমার ছবি দেখে আপনি পছন্দ করলেন কেন? ও, আমি খাচ্ছি, এটা খাচ্ছেন যে আমি যখন খাইছি ওখানে নাম লেখা ছিল, আমি তো অনেক কিছু খাইতে পারি, যেমন ধরেন আমি খাচ্ছি এইটা,
আপনি না, আপনার নাম এটা না, ওই যে এই যে গ্লাসের মধ্যে যেটা দেওয়া আছে, আমি আবার প্রশ্ন করছিলাম যে
এই বুঝছেন, আমি কি খাইছিলাম বলেন তো, কি খাইছিলাম? Green juice.
হ্যাঁ
তা আমাদের ইউটিউবে এবং ফেসবুকে আমাদের গ্রিন জুসের ভিডিও আছে, তা আমি গ্রিন জুস বানাইয়ে গ্রিন জুস খাইছি। তা এখন আমি যেটা খাইছি ওটা ওই যে যখন খাইছি পানির মধ্যে সিল মারা ছিল যে এটা স্লিমিং জুস, কথা বুঝেন না?
জি
আমি তো গ্রিন অনেক কিছু আছে খাওয়া যায়, তাই না? তা আমি গ্রিন জুস খাইছিলাম, তা এখন স্লিমিং জুস কি খাইছি? আচ্ছা, তো ভালো কথা, আমি কি ধরেন বুঝলেন যে আপনি আমাকে অনেক ভালোবাসেন, তাই না বোন? আমার ছবি দেখে আপনি খুব পছন্দ করছেন, ঠিক আছে, এবং জুস কিনে ফেলাইছেন।
জি
তো এখন আপনি আমার চ্যানেল চিনেন?
কিছু চিনি না, ওটার থেকে আর কি যে জাহাঙ্গীর স্যারের এটার থেকে আমি খাবো আর কি নিব।
বুঝতে পারছি, আচ্ছা বুঝতে পারছি। তো জাহাঙ্গীর স্যারের চ্যানেল চিনে না, তাহলে আসেন আমরা চ্যানেলটা চিনে ফেলি, তাহলে আর আমরা প্রতারিত হব না। যেমন এখন যে আমার লাইভ হচ্ছে ইউটিউবে, এটা আমাদের চ্যানেল, 30 লাখেরও বেশি এখানে ফলোয়ার, যে মোর দেন 3 মিলিয়ন ফলোয়ার, এবং এখানে নামের সাথে টিক দেওয়া থাকে যেটাকে অথেন্টিকেশন বলে। তা আমার এখানে এটার নাম হলো এই যে dr jahangir kabir, এই দেখেন বোন, এই যে dr jahangir kabir, দেখছেন? এই যে এখন 30 লাখ এবং 3 মিলিয়ন, 3.02 এক্স্যাক্টলি। এখন এখানে সংখ্যা আছে এই যে 3,22,549 জন ইউটিউবে, ঠিক আছে, 3,22,549। এটা হলো আমার ইউটিউব চ্যানেল।
কালকেও আমি আমার ছেলেকে দেখাইছি, ও আসছে আগে, তাই ওরে যখন বললাম যে দেখো স্যারের এটা অ্যাড হচ্ছে ফেসবুকে, এই ছবিটা নিয়ে দেখাইছি।
হ্যাঁ, এই যে তারপর হচ্ছে এটা হলো দেখেন আমাদের পেজ, এটা হলো ফেসবুক, হ্যাঁ, এখানে 3.7 মিলিয়ন অর্থাৎ 37 লাখ এখানে ফলোয়ার আছে। তো এখন এইখানে দেখেন যে এখানে কোথাও আপনি এই জায়গায় দেখেন কোনো স্লিমিং জুসের কোনো অ্যাড আছে কিনা, আমার কথা বুঝতে পারছেন? তাহলে আপনারা প্রতারণা থেকে বাঁচতে আমাদের যে রিয়েল পেজটা আছে, যেটা চেনা সহজ, এক হচ্ছে এই যে ব্লু বাটন আছে দেখেন, এই যে সবাই দেখতেছেন, এই যে ব্লু বাটন আছে, হ্যাঁ, এটা দেখবেন আপনারা, দেখার কথা, দেখেই তো আসছেন নিশ্চয়ই। ব্লু বাটন আছে, এবার লাইভটা সরাসরি এখানে যাচ্ছে। তারপর হচ্ছে যে আপনার এখানে 3.7 মিলিয়ন আছে।
তো এর বাইরে আপনারা যদি অন্য কোথাও নেন তাহলে প্রতারিত হওয়ার চান্স থাকে। আর আমাদের ধরেন যে আলটিমেট organic লাইফ আছে, এবং আলহামদুলিল্লাহ সেটাও এখন অথেন্টিকেশন আছে, ব্লু বাটন আছে আলটিমেট organic লাইফ। তো সেখানেও আপনার 500 মানে সরি 500K মানে 5 লাখ ফলোয়ার আছে, সেখানেও 5 লাখ ফলোয়ার আছে, বুঝতে পারছেন? 5 লাখ আছে। তা আপনারা ওই যেখানে 1000 2000 বা 2500 মানে এরকম 3000, সাধারণত ওরা একটা নতুন পেজ বানাইয়া কয়দিন বুস্টিং চালায়, হ্যাঁ আমার ছবি একটা দেয়, তারপর ভিডিও কিছু আপলোড টাপলোড করে, তো পেজটা কদিন পর নামায় ফেলতে পারি আমরা।
হ্যাঁ
কিন্তু এর ভিতরে ওনারা তাড়াহুড়া করে তাড়াতাড়ি শুকাইতে যায় প্রোডাক্ট কিনে ফেলে।
স্যার, ওই যে আমি কিন্তু ইয়া করে রাখছি আমার মোবাইলে, কালকে আপনার অ্যাডটা দেখেছি।
খুব ভালো কাজ করছেন, ঠিক আছে, বসেন ওখানে। হ্যাঁ, যে আমার অ্যাড এখনো বলতেছে, বুঝছেন কত বোকা, মানে আমার অ্যাড মানে বুঝছেন, ও এখনো বিশ্বাস করে ওটা আমি দিয়েছি অ্যাডটা। মানে এ এত সহজ সরল যে মানে আমার ছবি দিয়ে যে কেউ অ্যাড দিলে ও শিওর আমার অ্যাড। তাহলে এখন ওনার ছবি দিয়ে যে আমি অ্যাড দিতে পারি উনি জানেন না। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।